নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমাদের ছাদ বাগানগুলিতে এখন গ্রীষ্মকালীন ফল গাছে কিন্তু ফুল এবং কিছু কিছু গুটি এসে গেছে। আমার বাগানেও কয়েকটি গাছে ফল গুটি এসে গেছে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে পেয়ারা গাছে কি করলে, কি এমন দিলে যে প্রচুর প্রচুর পেয়ারা পাওয়া যাবে, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমি একটু সামনে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, কত আমার পেয়ারা গাছগুলিতে কত পরিমাণ গুটি সেট হয়েছে। দেখুন, পেয়ারার গুটি সেট হয়েছে আর কত ফুল, দেখুন কত ফুল, দেখুন বন্ধুরা কত ফুল। এবং এই গাছটি কিন্তু আপনাদের আগের ভিডিওতেও দেখিয়েছি, এটি একটি নিমাটোড আক্রান্ত গাছ, তার সত্ত্বেও কিন্তু আমি এই গাছটিকে রিকভারি করে সেই গাছে এত ফল কিন্তু আনতে পেরেছি। তবে জানি না বন্ধুরা, যা গ্রীষ্মের যে শুষ্ক আবহাওয়া, রোদের তাপ, তাতে সব ফল হয়তো থাকবে না। সেই জন্য বন্ধুরা আমাদেরকে কিন্তু এই যাতে ফলগুলো থাকে সেই জন্য কিছু কিছু পরিচর্যা গ্রহণ করতে হবে। আমি আপনাদেরকে বলবো যে জৈব আমিও করি, জৈব পদ্ধতিতেই আমি গাছ করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদেরকে রাসায়নিকের সাহায্য নিতেই হয়। আমি এতদিন দেখেছি মানে যে টোটালি জৈবতে রাখলে আমাদের চোখের সামনে দিয়ে ফলগুলো আসে, কিন্তু ফলগুলো মাটিতে ঝরে যায়। সেই জায়গায় আমাদের যে এত কষ্ট, সেই কষ্টটা কিন্তু বৃথাই হয়ে যায় এবং মনে খুব দুঃখ লাগে যে এতটা কষ্ট করে সারা বৎসর খাটলাম, কিন্তু ফলগুলো যদি শুকনো হয়ে মাটিতে পড়ে যায়, খুবই খারাপ লাগে। সেজন্য আমরা সাবস্টিটিউট হিসাবে যদি একটু রাসায়নিকের হাত ধরি, তাতে ক্ষতি কিছু নেই। আমরা প্রচুর পরিমাণে দেব না যে সব সময় আমরা ডিএপি, তারপরে লাল পটাশ, এইসবের কিন্তু আমরা সাহায্য নেব না, বা ইউরিয়া এইসবের সাহায্য নেব না। আমরা ম্যাক্সিমাম অর্থে জৈব দেব, কিন্তু খুব সূক্ষ্ম মাত্রায় আমরা এদেরকে রাসায়নিক কিছু দেব। আমি আমার একজন স্যার, যিনি একজন ইউটিউবার, আমি ওনার নাম, ওনার পারমিশন নাম নিয়ে, নাম না নিয়ে তো বলতে পারছি না, কিন্তু উনি বলেন যে গাছ কিন্তু রাসায়নিক ফর্মেই কিন্তু সমস্ত খাদ্য গ্রহণ করে। তাতে যদি আমরা অল্প স্বল্প রাসায়নিক প্রয়োগ করি তাতে কিন্তু গাছের ক্ষেত্রে ক্ষতি হয় না, হয়তো মাটিটার রাসায়নিক প্রভাব চলে আসে। আমার গাছে এখন ফল ফুল আছে, এই মুহূর্তে আমি গাছে যদি এই রাসায়নিকটা প্রয়োগ করি তাহলে এই ফলগুলো আমার থাকবে। আর যদি আমার যখন গাছে ফল ফুল থাকবে না তখন আমি এই মাটিটিকে পুনরায় জৈব মানে অর্গ্যানিক সিস্টেমটা বাড়ানোর জন্য আমি এতে জৈব পদার্থ বেশি বেশি করে যদি প্রয়োগ করি তাহলে মাটি আবার রিকভার করে যাবে। সেই জন্য বন্ধুরা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কি কি জিনিস আমি এই গাছে প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে গাছের গুটিগুলি কেমন সুন্দর সেট হয়েছে। এই সময় কিন্তু এদেরকে অনুখাদ্য হিসাবে দিতে হবে বোরন এবং জিঙ্ক আর অ্যাপসম সল্ট, এইটা দিতে হবে। আর দিতে হবে পটাশ, সালফেট অফ পটাশ, যেটা 0050। আমি এখানে এই মুহূর্তে আমার কাছে বোরনটা নেই, আমি বোরনটা আজকেই নিয়ে এসে দিয়ে দেব, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আমি দেখুন এটি হচ্ছে অ্যাপসম সল্ট। অ্যাপসম সল্ট ম্যাগনেসিয়ামের ঘাটতিটা মেটাবে। আমি দিয়ে দিচ্ছি, অল্প মাত্রায় দিয়ে দিলাম, খুবই অল্প মাত্রায় দেবো বন্ধু। এটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক দিয়ে দিচ্ছি, খুবই কম মাত্রায় দিচ্ছি বন্ধুরা। আর এটা দিচ্ছি পটাশ, যা আমাদের ফলগুলিকে বাড়তে সাহায্য করবে এবং ফলগুলিকে দ্রুত বৃদ্ধি করে তার মধ্যে মিষ্টতা আনতে সাহায্য করবে। আমি কিন্তু খুব কম মাত্রায় দিলাম বন্ধুরা, দেখলেন এখনো আমার বাটিতে কিন্তু এতটা রয়ে গেছে। বন্ধুরা, আমরা যদি আমাদের গাছগুলিতে যদি কিছু না কিছু রাসায়নিক না দিই তাহলে কিন্তু ফলগুলো কিন্তু ঝরে যেতে পারে। পুরোপুরি জৈবভাবে কিন্তু একটা দুটো ফল পাওয়া যায়, কিন্তু দেখুন এই এতগুলো ফল, এগুলো কি আপনারা পড়ে গেলে কি আপনাদের ভালো লাগবে? সেই জন্য কিন্তু আপনাদেরকে অল্প রাসায়নিক প্রয়োগ করবেন, এরকম অল্প মাত্রায় প্রয়োগ করবেন, তাতে কিন্তু মাটির খুব একটা যে ক্ষতি হবে তা না। সেজন্য এই ম্যাগনেসিয়ামের আপনারা জৈব সোর্স কিন্তু কুমড়ো বীজ এইসব থেকে বা চানা ভেজানো জল এগুলো দিলে কিন্তু ব্যাপক অর্থে কিন্তু আমরা ম্যাগনেসিয়ামের সোর্স এতটাও কিন্তু জৈবভাবে জোগাড় করতে পারবো না, সেজন্য আমাদেরকে অ্যাপসম সল্ট দিতেই হবে। আর সালফেট অফ পটাশ লাল পটাশের থেকে যথেষ্ট ভালো, সেই জন্য আমি সালফেট অফ পটাশটা এখানে দিলাম। এটা ফলিয়ার স্প্রেও করব, কিন্তু আমি এখানে এদেরকে মাটিতেও দিলাম, যেটা মাটির দ্বারা ওরা সার্বিকভাবে ওদের প্রত্যেকটা অংশে ছড়িয়ে দিতে পারে এবং গাছকে শক্তপোক্ত করে। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, যাতে আরো মানুষের কাছে আমার এই ভিডিওটি ছড়িয়ে পড়ে এবং তারাও আমার এই ভিডিও দেখে তারাও ছাদে বাগান করে এবং বাগান করতে উদ্বুদ্ধ হয় এবং এত সুন্দর সুন্দর কিন্তু ফল ফলাতে পারে। ভালো থাকবেন সবাই বন্ধুরা, নমস্কার।